আপনি কি আপনার ফেসবুক প্রোফাইলে এই সেটিংটা কি করে রেখেছেন? এই সেটিংটা না করে রাখলে আপনিও পড়তে পারেন বিপদে। এর জন্য ভিডিওটা স্কিপ করবেন না, ভিডিওটা পুরো দেখবেন। তো আজকের যে বিষয়টা, সেই বিষয়টা হচ্ছে ফেসবুক প্রোফাইল নিয়ে। আমরা দীর্ঘদিন ধরে ফেসবুক প্রোফাইল ইউজ করি, আমাদের অনেক ফ্রেন্ড লিস্টে অনেক ফ্রেন্ড থাকে যাদেরকে আমরা চিনিও না। তারা কিন্তু চাইলে আপনার প্রোফাইলের পিকচার নিয়ে ফেক আইটা আইডি খুলে সেটা থেকে নানান ধরনের খারাপ কাজ করতে পারে, অনেক সমস্যার সম্মুখীন আপনাকে হতে হতে পারে। তো এর জন্য আমরা আমাদের প্রোফাইলটা কীভাবে সিকিউর করে রাখবো, তো আজকে সেটা টপিক নিয়েই কথা বলবো। তো চলুন শুরু করি।
তো আমরা চলে আসলাম মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনে আসার পরে আমরা ফেসবুকে হোম স্ক্রিনটা খুলে নিয়েছি। খুলে নেওয়ার পরে আমরা ক্লিক করব প্রোফাইল পিকচার আইকনে, তারপর আবার ক্লিক করব প্রোফাইল পিকচারে। প্রোফাইল পিকচারে ক্লিক করার পরে আমরা ক্লিক করে দেবো টার্ন অন প্রোফাইল গার্ড, এটাতে আমরা ক্লিক করে দেবো। এটাতে ক্লিক করে দেওয়ার পরে আমাদের সামনে ঠিক এমন একটা ইন্টারফেস আসবে। তো এখান থেকে আমরা নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করার পরে আমরা সেভ করে নেব। তারপরে দেখতে পাবেন আপনাদের প্রোফাইলের পিকচারের উপরে ঠিক এমন একটা আইকন চলে এসেছে। তো এটা করার কারণ হচ্ছে আমাদের প্রোফাইল পিকচারটা কেউ এটা ডাউনলোড করতে পারবে না, তাছাড়া স্ক্রিনশটও মারতে পারবে না, আর স্ক্রিন রেকর্ড যদি করতে যায় তো স্ক্রিন রেকর্ডটাও কিন্তু বন্ধ হয়ে যাবে। তো এই ছিল ভিডিওটা, অবশ্যই ভালো লাগলে লাইক কমেন্ট করবেন আর শেয়ার করতে অবশ্যই ভুলবেন না।